মেয়র বলছেন রাজ্যের মধ্যে ঘর ছাড়া হয়েছেন, কেন মানুষ ঘর ছাড়া হবেন? গ্রামের মানুষের কোনো নিরাপত্তা নেই। ওয়াকফ বিল নিয়ে যদি কোনো রাজনৈতিক প্রতিবাদ করতেই পারেন, কিন্তু তাতে সাম্প্রদায়িক নির্যাতনের ছবি কেন উঠে আসবে? ফিরহাদ হাকিমকে খোঁচা বিজেপি নেতা দিলীপ ঘোষের। মমতা ব্যানার্জির সরকার নির্বিকার বলেও ক্ষোভ উগরে দিলেন দিলীপ ঘোষ। পাশাপাশি রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করার প্রয়োজন রয়েছে বলেও দাবি করলেন দিলীপ ঘোষ। মেয়র বলছেন রাজ্যের মধ্যে ঘর ছাড়া হয়েছেন, কেন মানুষ ঘর ছাড়া হবেন? গ্রামের মানুষের কোনো নিরাপত্তা নেই। ওয়াকফ বিল নিয়ে যদি রাজনৈতিক প্রতিবাদ তারা করতেই পারেন, কিন্তু তাতে সাম্প্রদায়িক নির্যাতনের ছবি কেন উঠে আসবে? ফিরহাদ হাকিমকে খোঁচা বিজেপি নেতা দিলীপ ঘোষের। মমতা ব্যানার্জির সরকার নির্বিকার বলেও ক্ষোভ উগরে দিলেন দিলীপ ঘোষ। পাশাপাশি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার প্রয়োজন রয়েছে বলেও দাবি করলেন বিজেপি নেতা। মেয়র বলছেন রাজ্যের মধ্যে ঘর ছাড়া হয়েছেন, কেন মানুষ ঘর ছাড়া হবেন? গ্রামের মানুষের কোনো নিরাপত্তা নেই। ওয়াকফ বিল নিয়ে রাজনৈতিক প্রতিবাদ করতেই পারেন, কিন্তু তাতে সাম্প্রদায়িক নির্যাতনের ছবি কেন উঠে আসবে? রাজ্যের পরিস্থিতি নিয়ে ফিরহাদ হাকিমকে নিশানা বিজেপি নেতা দিলীপ ঘোষে। দিলীপ ঘোষ কি বলেছেন শুনবো।
মেয়র কি বলছেন যে তো রাজ্যের মধ্যে ঘর ছাড়া হয়েছে, তুমি এবার কলকাতা ছেড়ে গিয়ে থাকো না বীরভূমেতে, তাহলে বুঝতে পারবে কষ্টটা কি ঘর ছাড়া। কেন মানুষ ঘর ছাড়া হবে? ঘর সম্পত্তি গরু ছাগল রেখে দিয়ে গ্রামের সাধারণ মানুষ পালিয়ে যাচ্ছে, তার কোনো সিকিউরিটি নেই, কবে ফিরবে ঠিক নেই, যেখানে যাচ্ছে খাওয়া থাকার কোনো ব্যবস্থা নেই। এটা কী ধরনের হতে পারে? এটা কি ইসরায়েল হয়ে গেল, সিরিয়া হয়ে গেল নাকি? আর যদি ওয়াকফ বোর্ড নিয়ে কোনো রাজনৈতিক আন্দোলন হয়, প্রতিবাদ হয়, করতে পারে রাস্তায়, কিন্তু সেখানে হিন্দুদের মঠ মন্দির কেন ভাঙা হবে? হিন্দুদের বাড়ি কেন ভাঙা হবে? কেন লুট করা হবে? আমরা তো যুক্তি বুঝতে পারছি না। আর মমতা ব্যানার্জির মনে কোনো কষ্ট নাই, তার সরকারের প্রতিনিধিদের কোনো কষ্ট নাই, তারা নির্বিকার আছেন। রাষ্ট্রপতি শাসন হবে কি না তার জন্য ব্যবস্থা আছে, রাজ্যপাল আছেন, রাষ্ট্রপতি আছেন, সরকার আছে, তারা দেখবেন, যদি প্রয়োজন হয় করবেন এবং করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলা হিন্দু শূন্য হয়ে যাবে।
মেয়র বলছেন রাজ্যের মধ্যে ঘর ছাড়া হয়েছেন, কেন মানুষ ঘর ছাড়া হবেন? গ্রামের মানুষের কোনো নিরাপত্তা নেই। ওয়াকফ বিল নিয়ে রাজনৈতিক প্রতিবাদ করতে পারেন, কিন্তু তাতে সাম্প্রদায়িক নির্যাতনের ছবি কেন উঠে আসবে? ফিরহাদ হাকিমকে রাজ্যের পরিস্থিতি নিয়ে নিশানা করলেন দিলীপ ঘোষ। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.